রহমতুল্লাহ আলাইহি ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাজ নিয়তের সাথে সম্পর্কিত এবং প্রত্যেক মানুষের প্রাপ্য তার নিয়ত অনুযায়ী। অতএব যার হিজরত হবে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে হয়েছে বলেই গণ্য করা হবে। আর যার হিজরত হবে দুনিয়া হাসিলের জন্য বা কোনো নারীকে বিয়ে করার জন্য, তার হিজরত সে উদ্দেশ্য হয়েছে বলেই গণ্য করা হবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে। অতএব ঈমান, ওযু, সালাত, যাকাত, হজ, সিয়াম এবং অন্য অন্য আহকাম সবই এর অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, বলুন প্রত্যেকে আপন স্বভাব অনুসারে কর্ম সম্পাদন করে থাকে। সূরা আল ইসরা আয়াত 84। অর্থাৎ নিয়ত অনুযায়ী মানুষ তার পরিবারের জন্য সোয়াবের নিয়তে যা খরচ করে তা সাদকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখন মক্কা হতে হিজরত নেই, তবে কেবল জিহাদ ও নিয়ত অবশিষ্ট। বলা হয়েছে, হাজ্জাজ ইবনু মিনহাল রহমতুল্লাহ আলাই আবু মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার পরিবারের জন্য সোয়াবের নিয়তে যা খরচ করে তখন তা তার সাদকা স্বরূপ। 54 নম্বর হাদিসে বলা হয়েছে, হাকাম ইবনু নাফি রহমতুল্লাহ আলাই সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন, তোমাকে তার সোয়াব অবশ্যই দেওয়া হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। হাকাম ইবনু নাফি রহমতুল্লাহ আলাই সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন, তোমাকে তার সোয়াব অবশ্যই দেওয়া হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। সহিহ বুখারীর 55 নম্বর হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলার বাণী, যদি আল্লাহ ও তার রাসূলের প্রতি তাদের অবিমিশ্র অনুরাগ থাকে। সূরা তওবা আয়াত 91। 55 নম্বর হাদিসে বলা হয়েছে যে মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাই জারির ইবনু আব্দুল্লাহ আল বাজলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে বায়াত গ্রহণ করেছিলাম সালাত কায়েম করার, যাকাত দেওয়ার এবং সকল মুসলিমের কল্যাণ কামনা করার। সহিহ বুখারীর 56 নম্বর হাদিসে বলা হয়েছে, আবু নোয়াম রহমতুল্লাহ আলাই জিয়াদ ইবনু ইলাকা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন যে মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন আমি জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর কাছ থেকে শুনেছি, তিনি মিম্বারে দাঁড়িয়ে আল্লাহর হামদ ও সানা বর্ণনা করে বলেন, তোমরা ভয় করো এক আল্লাহকে যার কোনো শরিক নেই, এবং নতুন কোনো আমির না আসা পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রাখো।
অনতি বিলম্বে তোমাদের আমির আসবেন। এরপর জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের আমিরের জন্য মাগফিরাত কামনা করো, কেননা তিনি ক্ষমা করা ভালোবাসতেন। তারপর বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বললাম, আমি আপনার কাছে ইসলামের বায়াত গ্রহণ করতে চাই। তিনি অন্য অন্য বিষয়ের সাথে আমার ওপর শর্ত আরোপ করলেন আর সকল মুসলিমের কল্যাণ কামনা করবে। তারপর আমি তার কাছে এই শর্তের ওপর বায়াত গ্রহণ করলাম, এই মসজিদের রবের কসম, আমি তোমাদের কল্যাণকামী। এরপর আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করলাম এবং মিম্বার থেকে নেমে গেলাম। সহিহ বুখারীর 52 নম্বর হাদিসে বলা হচ্ছে, আব্দুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাইহি ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাজ নিয়তের সাথে সম্পর্কিত এবং প্রত্যেক মানুষের প্রাপ্য তার নিয়ত অনুযায়ী, এবং প্রত্যেক মানুষের প্রাপ্য তার নিয়ত অনুযায়ী। অতএব যার হিজরত হবে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে, যার হিজরত হবে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হয়েছে বলে গণ্য করা হবে। আর যার হিজরত হবে দুনিয়া হাসিলের জন্য বা কোনো নারীকে বিয়ে করার জন্য, তার হিজরত সেই উদ্দেশ্যেই গণ্য করা হবে যে উদ্দেশ্যে সেই হিজরত করেছে। অতএব ঈমান, ওযু, সালাত, যাকাত, হজ, সিয়াম এবং অন্যান্য আহকাম সবই এর অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, বলুন প্রত্যেকেই আপন স্বভাব অনুসারে কর্ম সম্পাদন করে থাকে। সূরা আল ইসরা আয়াত 84। অর্থাৎ নিয়ত অনুযায়ী মানুষ তার পরিবারের জন্য, অর্থাৎ নিয়ত অনুযায়ী মানুষ তার পরিবারের জন্য সোয়াবের নিয়তে যা খরচ করে তা সাদকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন মক্কা থেকে হিজরত নেই, তবে কেবল জিহাদ ও নিয়ত অবশিষ্ট রয়েছে। সহিহ বুখারীর 53 নম্বর হাদিসে বলা হয়েছে, হাজ্জাজ ইবনু মিনহাল রহমতুল্লাহ আলাইহি আবু মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার পরিবারের জন্য সোয়াবের নিয়তে যখন খরচ করে তখন তা সাদকা স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার পরিবারের জন্য সোয়াবের নিয়তে যখন খরচ করে তখন তা সাদকা স্বরূপ। সহিহ বুখারীর 54 নম্বর হাদিসে বলা হয়েছে, হাকাম ইবনু নাফি রহমতুল্লাহ আলাইহি সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন, তোমাকে তার সওয়াব অবশ্যই দেওয়া হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন, তোমাকে তার সওয়াব অবশ্যই দেওয়া হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। মানে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আপনি আপনার স্ত্রীর মুখে যা তুলে দেন তারও প্রতিদান আপনাকে দেওয়া হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আল্লাহ তাআলা আপনাকে দিবেন, যেদিন আপনি আল্লাহর সামনে খাড়া হবেন। আর আমরা সবাই আল্লাহর কাছ থেকেই এই পৃথিবীতে আসছি, আবার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। আর যে আল্লাহর কাছে আপনি ফিরে যাবেন সেটার প্রিপারেশন নেন, আর আল্লাহর সামনে যে খাড়া হবেন সেটার প্রিপারেশন নেন, এবং আল্লাহর সামনে যে জবাবদিহিতা করতে হবে সেটার প্রিপারেশন নেন। আমরা দুনিয়াতে এসএসসি ইন্টার পরীক্ষার জন্য কতই না প্রিপারেশন নিই, রাত জেগে না খেয়ে, এত টেনশন, পিতামাতার টেনশন, শুধু এসএসসি ইন্টার পরীক্ষার জন্য পাশ করতে হবে, এটার জন্য না পাশ করলে মুখ দেখাতে পারবো না। কিন্তু আখেরাতে বা কবরে যে আপনাকে প্রশ্ন করা হবে, কবরে যে আপনাকে প্রশ্ন করা হবে, সেটার কোনো প্রিপারেশন আপনি নিয়েছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।